আপনি সর্বোচ্চ কম দামে বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজারে এসে গরু কিনতে পারবেন এবং এই গরুর বাজারে সকল গরুগুলোই কিন্তু ওপারের গরু এবং এই গরুগুলো কিনে যা মজা পাবেন যেটা আর কি বলে বোঝানোর না। বিশেষ করে যারা কম দামে গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু নিঃসন্দেহে নির্ভয়ে এখানে আসতে পারেন। বিস্তারিত জানতে এই নাম্বারটি দেখছেন, এর সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাত উন্নত মানের গরু আপনারা এখান থেকে পারচেস হচ্ছে কিনে ফেলতে পারবেন। তো আর লেট না করে চলে আসেন আমাদের এই বাজারে এবং ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আশা করি আমরা এই ভিডিওটির মাধ্যমে সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরো বন্ধুরা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা আজকে নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম খাসেরহাট গরুর বাজার। এ বাজারটিতে ওপারের গরুগুলো অনেক পরিমাণে আসছে। বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কম দামে সর্বোচ্চ উন্নত জাতের উন্নত মানের গরু আপনারা পেয়ে যাবেন আমাদের এখান থেকে। এবং এই গরুগুলো কিনতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আসতে হবে আপনাকে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনারা বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে খাসের হাট আসবেন, যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে নিয়ে চলে আসবে। খাসের হাট বলতে হবে এবং খাসের হাট বাজারে নেমে আপনারা একটা ভ্যান বা টমটম গাড়ি থাকে, ভ্যান থাকে, সিএনজি থাকে, তাদেরকে যদি বলেন, তো সিএনজি যেহেতু মনকষা বাজার না খাসেরহাট বাজার থেকে এই বাজারটি মাত্র হাফ কিলো, সো আপনাদেরকে ভ্যানে আসতে হবে। আর এখানে আসলেই আপনারা সর্বোচ্চ ভালো এবং উন্নত জাতের গরুগুলো পারচেস করে ফেলতে পারবেন আমাদের মাধ্যমে। তো আশা করছি যে এই গরুগুলো কেনার জন্য আপনারা আসবেন। পিওর ইন্ডিয়ান গরু। আমরা আপনাদেরকে এই গরুগুলো দেখানোর চেষ্টা করছি, আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরতেছি। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার বিভিন্ন প্রান্তে যে সকল বাজার সহকারে যে সকল হাটগুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে আমরা রিপ্রেজেন্ট করার চেষ্টা করতেছি। এছাড়া এই যে এই Sahiwal গরুগুলো দেখছেন, আপনাদের কাছে যদি থাকে বা আপনাদের বাজেট যদি থাকে 1,20,000-25,000 টাকা, তাহলে এই Sahiwal গরুগুলো খুব সহজেই আপনারা কিনে ফেলতে পারবেন এই গরুর বাজারটি থেকে। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকেও গরু কিনতে পারবেন ইনশাল্লাহ। আমরাও কম দামে গরু সোল্ড করে থাকি, তবে এটা সময় সাপেক্ষে আমরা গরু সোল্ড করি। যেমন আমাদের গরু সবসময় থাকে না, মাসে হয়তো বা এক দুইবার আমরা সোল্ড আউট করে থাকি গরু। তো চাইলে আপনারা আমাদের কাছ থেকেও কিনতে পারেন। তবে আমি যে লোকটিকে রেফার করলাম বা যে লোকটির নাম্বার আপনাদেরকে দিলাম, বিস্তারিত জানতে তার সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। সে অবশ্যই আপনাদেরকে ভালো গরুগুলো কেনার চেষ্টা করবে এবং তার কাছে অনেক জায়গার নাম্বার আছে বা বিভিন্ন গ্রাম সহকারে বিভিন্ন পাইকারের সাথে পরিচয় আছে। আপনারা তাকে ফোন করলে অবশ্যই সে আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু দেখানোর বা সর্বোচ্চ ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে, তার দ্বারা থেকে যতটুকু সম্ভব হয়। তবে হ্যাঁ, বেশি হোপ রাখবেন না। আপনারা বাংলাদেশের গরু কিনতে আসছেন, সো বাংলাদেশের 8-10 বাজার, মানে 8-10টা বাজারে যেরকম গরুর দাম, হয়তো বা এখানে একটু গরুর দামটা কম আছে। লাইক এখানে একটু রিজনেবল প্রাইসে কিনে ফেলতে পারবেন। লাইক ধরেন যে প্রত্যেকটা গরুতে আপনি 2-4-5 হাজার টাকা খুব অনায়াসে সুবিধা ভোগ করতে পারবেন। বাট আমি বললাম যে সুবিধাকে এক পাশে রেখে আপনি আসবেন কোয়ালিটির দিকে এবং জাতমানের দিকে। তো আমি সুবিধাকে মাইনাস রাখলাম, মানে এটা হাইডে রাখলাম। আপনাদেরকে এখন বলি জাতমান সম্পর্কে। এখানে পাবেন আপনি সর্বোচ্চ উন্নত জাতের এবং উন্নত মানের গরু, সেটাও অনেক কম দামে। তো আসলে আপনাদেরকে আমরা যেটা বোঝাতে চাইছি যে আমাদের এখানে অনেক কম দামে গরুগুলো বেচা কিনা হয়। তো আপনারা চাইলে আমাদের এখান থেকে গরুগুলো কেনার জন্য আসতে পারেন। এবং এই খাসির হাটটি সপ্তাহে একদিন চলমান থাকে, শুধু শুধু বৃহস্পতিবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটে হাসিল খরচ মাত্র 500 টাকা। এছাড়াও এই হাটে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা, কারণ ট্রান্সপোর্টের যারা লোক আছে, I mean হচ্ছে যারা ব্রোকার, যারা দালাল, তারা কিন্তু হাটের মধ্যেই থাকে। অ্যান্ড then আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আপনাদের দালালদের সাথে কথা বলে গাড়িগুলোকে ঠিক করে নিতে হবে এবং দালালরা গাড়ি প্রতি 1000 টাকা করে ওরা নিয়ে নেবে। এটা ওদের যেহেতু ব্যবসা, এটা ওরা করবে। তো গাড়ির ভাড়াগুলো মোটামুটি এখান থেকে কম দামেই আপনারা যাইতে পারবেন। সর্বোচ্চ আমি আপনাদেরকে বলি, চট্টগ্রামের ভাড়া মাত্র 25,000 টাকা। আপনারা চট্টগ্রামে যাইতে পারবেন 25,000 টাকা এবং গরু নিতে পারবেন 24 থেকে 25টা, 24, 22 ফিটা গাড়িতে। তো আশা করছি যে আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। 22 ফিটা গাড়িতে 24 থেকে 22টা গরু তো অনায়াসে ধরবে। যদি বড়গুলো কেনেন তো 22টা ধরবে, আর যদি একটু ছোটো ছোটো কেনেন তো 25-26টা গরু ধরবে। এবং ভাড়া হচ্ছে 25,000 টাকা। ঢাকার ভিতরে ভাড়া হচ্ছে 16,000 টাকা, কুমিল্লার ভাড়া হচ্ছে 22,000 টাকা, আর চিটাগঞ্জ আর হচ্ছে যে চট্টগ্রাম, এগুলোর ভাড়া প্রায় সেম। তারপরে হচ্ছে টাঙ্গাইলের ভাড়া 12,000 টাকা, সরি 12,000 টাকা বলছে, 15,000 টাকা। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এখান থেকে গাড়ির ভাড়াগুলো কেমন। এছাড়াও আপনারা আলোচনা সাপেক্ষে গাড়ির ভাড়াগুলো ফিক্সড করে ফেলতে পারবেন। তো আসেন আমাদের এখানে, আমাদের কাছে গরু নেওয়ার জন্য আমাদের এখান থেকে গরু কিনতে পারবেন ইনশাআল্লাহ। সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাত উন্নত মানের গরু কেবল আপনি এখানে পাবেন। আমি আবার বলছি যে আমরা দাম বা প্রাইসগুলোকে হাইডে রাখলাম। আমরা কথা বললাম জাতমান নিয়ে। অবশ্যই এখানে জাতমান উন্নত জাতের উন্নত মানের গরু আছে। যারা বিশেষ করে একটু কম দামে গরুগুলো পারচেস বা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই বাজারটি হতে পারে খুবই ভালো একটি বাজার। আপনারা চেষ্টা করবেন এখানে আসার এবং গরুগুলোকে কেনার। ইনশাআল্লাহ আপনারা সর্বোচ্চ ভালো কিছু এখান থেকে কিনতে পারবেন। তো আর লেট না করে চলে আসেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই খাসেরহাটায়। এছাড়াও আগামীকাল আমাদের এখানে তর্তিপুর বাজারটি রয়েছে। যারা বিশেষ করে তর্তিপুর বাজার থেকে গরু কিনতে চান, তর্তিপুর হচ্ছে আমাদের জেলাভিত্তিক বাজার এবং আমাদের জেলার সবচেয়ে বড় বাজার হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি থেকে আপনারা সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাতের আর কোথাও হতে পারে না, কারণ কম দামে আপনি ভালো গরু কিনতে পারছেন। এবং কম দামকে আমরা যদি একটু সাইডে রেখে যদি বলি যে আপনারা জাতমান একদম কোয়ালিটি সম্পূর্ণ মেডিসিন মুক্ত, ইঞ্জেকশন মুক্ত, পাউডার মুক্ত গরুগুলো আপনারা এখান থেকে কিনে ফেলতে পারছেন। এতটুকু গ্যারেন্টি আমি আপনাদেরকে আবির হোসেন দিচ্ছি যে সবচাইতে ভালো, সবচাইতে উন্নত জাত এবং একদম প্রাকৃতিক এবং অর্গানিক খাবার খেয়ে বড় হওয়া গরুগুলো কেবল আপনি এখানেই পাবেন। এবং এই গরুগুলোর স্টকের চান্সেস খুবই কম, খুরা রোগের চান্সেস খুবই কম এবং যে সকল রোগগুলো হয়ে থাকে গরুর, তো এই সকল রোগগুলো হওয়ার খুবই চান্স কম থাকে। তারপরেও আল্লাহ যদি দেয় তাহলে তো কেউ ঠেকাতে পারবে না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমরা সর্বক্ষণিক সর্বদাই আপনাদের জন্য কাজ করতেছি। আমরা সর্বক্ষণিক দেখানোর কিছু চেষ্টা করি। আমাদের দেখানোর মাঝে যদি আমাদের কিছু ভুল হয় আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওগুলোকে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই আপনাদের জন্য খুব ভালো ভালো ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। তো সাথে থাকবেন, দোয়া রাখবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের জন্য দোয়া রাখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন, সময় থাকলে আশেপাশের মানুষের একটু খেয়াল রাখবেন। ভালো থাকবেন।